ছোট ছোট টিপস আমরা যদি সংসারের প্রত্যেক দিনের কাজে অ্যাপ্লাই করি, প্রত্যেক দিনের কাজগুলো আমরা অনেকটাই সহজ করে নিতে পারবো। চলুন আজকের এমনই কিছু অসাধারণ টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব, মিক্সার জারের মধ্যে কখনো বরফ দিয়ে দেখেছেন? কেন আমরা মিক্সার জারে বরফ দেব? প্রত্যেক দিন মশলা পেস্ট করা হয় বা কোনো কিছু পেস্ট করা হয়, এতে দেখা যায় মিক্সার জারের ব্লেডের যে কাঁটাটা থাকে ধার কমে যায়, কিছুদিন পরপরই এটা পাল্টাতে লাগে। তাই আমরা যদি পনেরো দিনে একদিন মিক্সার জারের মধ্যে এইভাবে পাঁচ ছয় টুকরো বরফ দিয়ে দশ সেকেন্ডের জন্য ভালো করে একটু মিক্সার জারটাকে চালিয়ে নেওয়া যায়, বরফ যে একেবারে কুচি হয়ে যাবে, যার কারণে মিক্সার জারের ব্লেডের ধারটা ঠিক থাকবে, এই ব্লেডটা পাল্টানোর প্রয়োজন পড়বে না। আপনারা কখনো ফ্রিজের মধ্যে পেপারের ব্যবহার করেছেন? কেন পেপারের ব্যবহার করব? ফ্রিজের দরজায় যে রাবারটা থাকে না, অনেক সময় দেখা যায় প্রচুর নোংরা জমে যায়, যার কারণে কি হয়, আমরা দরজাটা হয়তো বন্ধ করি, ঠিকঠাক মতো বন্ধ হয় না, ফ্রিজের থেকে ঠান্ডা হাওয়া অনবরত বাইরে বের হয়ে আসতে থাকে। আর ঠান্ডা হাওয়া বাইরে বেরিয়ে আসলে এতে কিন্তু ফ্রিজের যে ইলেকট্রিক বিলটা অনেকটাই বেশি আসে। তাই একটি পেপার দিয়ে দিন দরজায়। পেপার দিয়ে এইভাবে দেখবেন, যদি আপনারা টানতে থাকেন সহজে বের হয়ে না আসে তাহলে টাইট রয়েছে। খুব সহজেই যদি ইজিভাবে বের হয়ে আসে বুঝবেন নোংরা জমে গেছে, অবশ্যই পরিষ্কার করবেন, না হয় রাবারটা চেঞ্জ করবেন। বাসন মাজার সাবানকে কখনো গ্রেটারের সাহায্যে এইভাবে আপনারা গ্রেট করে দেখেছেন? কেন আমরা বাসন মাজার সাবানকে গ্রেট করব? এখানে সামান্য সাবান আমি গ্রেট করে নিলাম, সামান্য পরিমাণ খাবার সোডা নিয়ে নিয়েছি, খুব ভালো করে মিশিয়ে নিলাম। সামান্য পরিমাণ জল দিয়ে একটি ঘন মিশ্রণ তৈরি করে নিয়েছি। কি কাজে ব্যবহার করব? অনেক সময় রান্নাবাড়ি করার পর কড়াই এইভাবে পুড়ে যায়, পুড়ে যাওয়া কড়াই পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, মাজা ঘষা করতে লাগে। তাই মিশ্রণটা তৈরি করে কয়েক সেকেন্ড যদি একটু ডলেন, দেখবেন আপনাদের যে কড়াইটা পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগতো পরিষ্কার করতে, সেটা আপনারা দু মিনিটের মধ্যেই পরিষ্কার করতে পারবেন। এই দেখুন আমি ডলে নিয়েছি, এবার নর্মাল জল দিয়ে আপনাদের আমি ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর কড়াইটা আমাদের পরিষ্কার হয়েছে। জ্যান্ত মাছ কাটতে অনেক সময় আমাদের খুবই মুশকিলে পড়তে হয়, বিশেষ করে তো কই মাছ। তাই সামান্য পরিমাণ মাছের মধ্যে নুন দিয়ে দিন, দশ মিনিটের জন্য ঢেকে রাখুন, মাছটা দেখবেন নিস্তেজ হয়ে যাবে। তারপরে
আমাদের বাড়িতে যে ওষুধের এই ধরনের খালি প্যাকেট থাকে, এর সাহায্যে আমরা কিন্তু খুব দ্রুত যে কোনো জ্যান্ত মাছের বা নর্মাল মাছের, ছোটো বড় মাছের আঁশ খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারি। ছুরি কিংবা বটির কোনো রকম প্রয়োজনই পড়বে না, হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। এই দেখুন মাছের আঁশটা আমি আপনাদের ছাড়িয়েও দেখালাম, কত সুন্দরভাবে আঁশটা ছাড়ানো হয়ে গেল। আর ছুরি বটি ছাড়াই আমরা যদি একটি কাঁচি ব্যবহার করি, কাঁচির সাহায্যে খুব সহজেই মাছের কিন্তু আঁশটা আমরা মানে ডানা, কানকো, লেজ এগুলো কিন্তু কেটে নিতে পারবো। তাই যারা নতুন গৃহিণী এই টিপসটি অ্যাপ্লাই করতে পারবেন, কোনো রকম হাত কাটবে না, ছুরি বটি ছাড়াই যে কোনো মাছ, জ্যান্ত মাছ কেটে নিতে পারবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আপনারা কখনো জামা কাপড়ের মধ্যে এইভাবে বরফ ডলে দেখেছেন? কেন আমরা জামা কাপড় পরিষ্কার করার জন্য বরফের ব্যবহার করব? চলুন তাহলে দেখে নিই। অনেক সময় কি হয়, আমরা যে জামা কাপড়ের মধ্যে দেখা যায় বাচ্চারা, ছোট বাচ্চারা চুইংগাম খায় আর চুইংগামটাকে এইভাবে দুষ্টুমি করে আটকে দেয়। আর এইভাবে চুইংগাম চুলেই হোক কিংবা জামা কাপড়ের মধ্যে একবার যদি লেগে যায় কোনোভাবেই তোলা যায় না, একটা দাগ হয়ে যায়। সেক্ষেত্রে দু টুকরো বরফ নিয়ে নিন, চুলে বা জামা কাপড়ে যদি চুইংগাম লেগে থাকে আপনারা এইভাবে বরফ দিয়ে একটু ঘষতে থাকুন। এইভাবে বরফ দিয়ে ঘষলেই দেখবেন যেখানে আপনাদের চুইংগাম লেগেছে জামা কাপড়ের মধ্যে, চুইংগামটা বরফের কারণে শক্ত হয়ে যাবে, খুব সহজেই উঠে আসবে। এমনকি জামা কাপড়ে কোনো রকম চুইংগামের দাগও থাকবে না। এই দেখুন, পুরোটাই কিন্তু আমি আপনাদের পরিষ্কার করে দেখালাম। তাই এরকম সিচুয়েশনের মধ্যে পড়লে আপনারাও এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে ভুলবেন না। আর ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় রান্নাবাড়ি করার পর এইভাবে নোংরা হয়ে যায় কড়াই, মাজতে অনেক সময় লাগে। তা আমরা যদি রান্না করার আগেই কড়াইয়ের নিচে সামান্য পরিমাণ একটু নুন আর একটু জল এইভাবে মিশিয়ে নিয়ে কড়াইয়ের তলার দিকটা ভালো করে একটু লাগিয়ে নিই, তাহলে কিন্তু নুনের একটি লেয়ার হয়ে যাবে, যার কারণে এই কড়াইয়ের আমাদের তলা কখনোই পুড়বে না। সে আমরা লুচি কচুরি যাই ভাজি না কেন একেবারে পরিষ্কার ধবধবে সাদা থাকবে, মাজা ঘষার প্রয়োজন পড়বে না। আমি আপনাদের এই কড়াইয়ের মধ্যে রান্না করেও দেখাচ্ছি, আপনারা যদি লুচি কচুরিও ভাজেন তাও কোনো রকম দেখবেন তেল চুইয়ে পড়লেও সেটা কিন্তু ডাইরেক্ট কড়াইতে লেগে কড়াইটা পোড়ার সম্ভাবনা থাকবে না। এই দেখুন, আমরা যখন কোনো কিছু ভাজাভাজি করি তোলার সময় কিন্তু কড়াই চুইয়ে তেলটা পড়তেই থাকে, তাই না? এতে কড়াইটা একেবারে তেলের পোড়া দাগ হয়ে যায়। তাই এই টিপসটি অ্যাপ্লাই করলে আপনারাই কিন্তু উপকৃত হবেন। এখানে আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি কড়াইটা আপনাদের উল্টিয়ে ধুয়েও দেখাবো। যেরকম পরিষ্কার ছিল প্রথমে কড়াইটা সেরকমই পরিষ্কার রয়ে থাকবে, কোনো রকম মাজা ঘষা আমাদের করার প্রয়োজন পড়বে না। এই দেখুন, জল ঢেলে নর্মাল আমি হাত দিয়ে কড়াইটাকে একটু ধুয়ে নিলাম। কতটা সুন্দর পরিষ্কার রয়েছে আপনারা নিজেরাই দেখে কিন্তু বুঝতে পারছেন। তাই ছোট্ট আইডিয়াটি অবশ্যই আপনারাও একবার হলে ট্রাই করে দেখবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় ভাত রান্না করতে গেলে আমরা হয়তো ভুলবশত কারণে কম জল দিয়ে ফেলি, আর ভাতে কম জল হলে দেখা যায় ভাত হয়তো তলায় লেগে যায় ভাত থেকে পোড়া গন্ধ বের হয়, খেতে পোড়া ভাত ভালো লাগে না, ভাত ফেলেও দেওয়া যায় না। সেক্ষেত্রে ভাতের পোড়া গন্ধ দূর করার জন্য গরম ভাতের মধ্যে দুটো তেজপাতা এইভাবে দিয়ে দিন। তারপর ঢাকনা দিয়ে ভাতের হাঁড়িটাকে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিন। দশ মিনিট রাখলেই দেখবেন তেজপাতা ভাতের যে পোড়া গন্ধ আছে সেটা অ্যাবজর্ব করে নেবে, ভাতটা একেবারে ফ্রেশ ভাতের মতো হয়ে যাবে, কোনো গন্ধ থাকবে না। পরের যে টিপসটি শেয়ার করব, চা কিংবা কফিতে অনেক সময় দেখা যায় চিনি বেশি পরিমাণে পড়ে যায়, সেক্ষেত্রে এর টেস্টটা ভালো লাগে না। অতিরিক্ত যদি চিনি হয়ে যায় কি করা যাবে চিনির ব্যালেন্সটা ঠিক করার জন্য? এখানে আমি একটি পরিষ্কার ছুরি নিয়ে নিয়েছি। ছুরিটাকে আমরা গ্যাসের উপর রেখে হালকা একটু গরম করে নেব। গরম ছুরিটাকে এই চায়ের মধ্যে দিয়ে যদি এক দুই সেকেন্ডের জন্য রেখে দেওয়া যায়, অতিরিক্ত যে মিষ্টি ভাব সেটা চলে যাবে, এমনকি চা কফি খেতেও ভালো লাগবে।